হ্যালো গাইস, আমরা চলে আসলাম কয়েকটা জামা দেখানোর জন্য। জামা থ্রি পিস, ওয়ান পিস, এগুলো কয়েকটা তিনটা ড্রেস দেখাবো। এগুলো কিন্তু উপরেই লেখা আছে, লিখে আপনারা দেখা দেখে বুঝতে পারবেন। এটা হচ্ছে একটা থ্রি পিস, এটা হচ্ছে মালটা কালার জামার উপর দুই কালার সুতায় কাজ করা হয়েছে, লাল এবং সবুজ সুতায় কাজ করা হয়েছে। এরপর আমরা দেখতে পারবো একটা টু পিস, এটা হচ্ছে Gujarati two piece. Gujarati two piece কিন্তু অনেক কঠিন কাজ, গুজরাটি কাজগুলো, এটা আপনারা জানেন কিনা। এই গুজরাটি টু পিসটা হচ্ছে লাল কালার জামার উপর সাদা সুতায় কাজ করা। যারা লাল সাদা পছন্দ করেন, বাংলার দেশের ঐতিহ্য যারা বুকে লালন করেন, তাদের জন্য এইটা এই হচ্ছে উপহারটা। এগুলো এই প্রত্যেকটা কাজের ফিনিশিং কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে বেগুনি কালার জামা, একটা জামা, সিঙ্গেল জামা। এটা হচ্ছে বেগুনি কালার উপর বেগুনি কালার সুতায় কাজ করা। এগুলো এগুলো কিন্তু ফিনিশিং অনেক সুন্দর, অনেক অনেক নিখুঁত ফিনিশিং। আমি কাছে থেকে নিয়ে প্রত্যেকটা কিন্তু কাছে থেকে এবং দূরে থেকে নিয়ে দেখানোর চেষ্টা করেছি। যারা এই ভিডিওগুলো প্রথম দেখতেছেন, আজকে আমার প্রথম দেখতেছেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করে দিতে ভুলবেন না। প্রত্যেকে আমার ভিডিওটা অন্তত একটা করে লাইক দিয়ে যাবেন, একটা করে লাইক দেওয়ার অনুরোধ রইল। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকুন, সুস্থ থাকুন।